পৃথিবীতে মায়ের গুরুত্ব অপরিসীম। মা এবং মায়ের Dua যে কতটা গুরুত্বপূর্ণ আজকের ভিডিওতে সেটাই জানবো। বন্ধুরা, পৃথিবীতে মা এবং মায়ের Dua যে কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে ঠিকঠাক বোঝার জন্য আমাদের আগে একটা গল্প শুনতে হবে। একদা এক শহরে আহমদ নামের একজন বিখ্যাত ডাক্তার বাস করতেন এবং তিনি একটা সেমিনার জয়েন করবেন বলে অন্য দেশে রওনা দেন। তারপর হঠাৎ মধ্য আকাশে ঝড় বৃষ্টির প্রকোপে পড়ে সেই বিমানটি। পাইলট তাড়াতাড়ি দ্রুত সেটা অবতরণ করার জন্য কাছে পিঠের একটা শহরে ল্যান্ড করেন এবং ডক্টর আহমেদ সেখান থেকে ট্যাক্সি ভাড়া নিয়ে তার গন্তব্যের দিকে এগিয়ে যান। কিন্তু ঝড় বৃষ্টি এত বেশি হতে লাগলো যে তাকে মাঝ রাস্তাতে ট্যাক্সি দাঁড় করাতে হলো এবং সেখানে রাস্তার ধারে একটা টিমটিমে আলো জ্বলা ঘর দেখতে পেলেন। ঝড় বৃষ্টির রাতে ডক্টর আহমেদ বাড়িটির দিকে এগিয়ে যান এবং দরজা খোলা দেখে ঘরে প্রবেশ করেন এবং প্রবেশ করে দেখতে পান একজন জীর্ণ বৃদ্ধা মহিলা একটা যুবক অসুস্থ ছেলেকে চামচ করে খাবার খাওয়াচ্ছেন। তখন বৃদ্ধাটি বলেন যে আমার ছেলে একটা বিরল রোগে আক্রান্ত, আমাকে কোনো একজন ডাক্তার বলেছিলেন যে আহমদ নামের কোনো একটা ডাক্তার এর চিকিৎসা করাতে পারে। আমি সেই থেকে আল্লাহর দরবারে Dua করতে লাগি। Dua ছাড়া আমার কাছে করার মতো কিছুই ছিল না, তাই আমি Dua করতে লাগি। ডক্টর আহমেদ ঝরঝর করে কেঁদে ফেলেন এবং চোখের পানি মুছতে মুছতে বলেন সেই বৃদ্ধা মহিলাকে যে হে মা, আমি সেই ডক্টর আহমেদ, তোমার দোয়ার যে এত ক্ষমতা, তো যার জন্য মাঝ আকাশে ঝড় বৃষ্টি সৃষ্টি হয়, যার জন্য একটা প্লেন তোমার শহরে অবতীর্ণ হয়, যার জন্য আমি ডক্টর আহমেদকে ট্যাক্সি করে ঝড়ের কবলে তোমার বাড়ির দরজা পর্যন্ত এনে দেয়। তো বন্ধুরা, এ থেকে বোঝা যায় যে মায়ের দুআর গুরুত্ব আমাদের জীবনে, আমাদের জীবনদশায় অপরিসীম। সেই জন্য আল্লাহ বারবার বলেছেন যে মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত। তো আমাদের যাদের মা আছে তারা মাকে সবসময় খুশি রাখি এবং মায়ের Dua নিতে থাকি। যাদের মা নেই তাদের মাগফিরাতের জন্য Dua করি এবং এই ভিডিওটা শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, গুড বাই।